এগ্রোবাংলার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন পর্দায় আপনারা যে পণ্যটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লিবিনল, গাছের বৃদ্ধিকারক জৈব নিয়ন্ত্রক, আর ইংরেজিতে যাকে বলে plant growth promoter. লিবিনল একটি কার্যকরী জৈব নিয়ন্ত্রক যা সকল প্রকার ফসল এবং অন্যান্য উদ্ভিদের সুষম বৃদ্ধি ঘটায়, উদ্ভিদের সালোক সংশ্লেষণ প্রক্রিয়াকে উদ্দীপ্ত করে। এটি মাটি থেকে খাদ্য গ্রহণের ও পরিপাকের ক্ষমতা বৃদ্ধি করে, বিভিন্ন উৎসেচকের তৎপরতা বৃদ্ধি করে এবং ফুল ও ফসলের বৃদ্ধি ঘটিয়ে ফলন বৃদ্ধি করে। প্রতি লিটার পানিতে 1.5 থেকে 2 মিলি লিবিনল চারা বা ফসলের বয়স যখন 2 সপ্তাহ হবে তখন স্প্রে করতে হবে। তারপর 2-3 সপ্তাহ পর পর স্প্রে করলেই হবে। এর উপাদান সমূহ হল প্র্যাকনাকটল, জৈব দ্রাবক এবং বিভিন্ন ধরনের উৎসেচক। আর বন্ধুরা, আপনারা জানেন এই পণ্যটি আপনারা পাবেন দেশের সর্ববৃহৎ কৃষি তথ্য ভান্ডার এবং কৃষি ইকমার্স agrobangla.com।